নমস্কার বন্ধুরা, SM ওয়ার্ল্ডে আরেকটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমরা এসে হাজির হয়েছি দক্ষিণ ভারতের পদ্মনাভ স্বামী মন্দিরে। শ্রী পদ্মনাভ স্বামী মন্দির কেরালা তিরুবনন্তপুরমে অবস্থিত। এটি ভগবান বিষ্ণুকে উৎসর্গীকৃত এক অত্যন্ত প্রাচীন ও ঐতিহাসিক মন্দির। ভগবান বিষ্ণু এখানে অনন্ত শয়ন অবস্থায়, অর্থাৎ অনন্ত সাপের উপর শান্তভাবে শুয়ে থাকা অবস্থায় স্থাপিত, যা বিষ্ণুর এক বিশেষ আরাধ্য রূপ। ভগবান বিষ্ণুর নাভি থেকে পদ্মের উৎপত্তি হয়েছিল এবং পদ্মের উপরে ব্রহ্মার উৎপত্তি, তাই বিষ্ণুকে পদ্মনাভস্বামী বলা হয়। সকলের মনে একটা প্রশ্ন আসতেই পারে, এক নম্বরে থাকা ধনী মন্দির কোনটি? হ্যাঁ, সেটা আমাদেরই ভারতে অবস্থিত। দক্ষিণ ভারতের কেরালা রাজ্যে তিরুবনন্তপুরমের পদ্মনাভ স্বামী মন্দির নামেই এটি পরিচিত। বিশ্বের সবচেয়ে ধনী মন্দিরের তকমা এরই দখলে। এই মন্দিরে রয়েছে একটা গুপ্ত ঘর। এই ঘরে রয়েছে প্রচুর অলংকার, সোনা, রূপো, মণি, মুক্তো। কথিত আছে এইসব সম্পত্তি পাহারা দেন স্বয়ং নাগরাজ। এই মন্দিরে রয়েছে ভগবান বিষ্ণুর অনন্ত শয্যাশায়িত মূর্তি। জানা যায়, পিটি সুন্দরনাথন নামে এক আইপিএস অফিসার সুপ্রিম কোর্টের কাছে এক পিটিশন দাখিল করেন, যাতে মন্দিরের সব সম্পত্তির একটা হিসাব নিকাশ নথিভুক্ত হয়। সেই কারণে সুপ্রিম কোর্ট থেকে 7 জনের একটা দল গঠন করা হয়। আধিকারিকরা এই বিষয়ে কাজ করার সময় সন্ধান পান 6টি আলাদা আলাদা ভল্টের। লোহার দরজার পিছনে এই 6টি ভল্টকে চিহ্নিত করা হয় এ থেকে এফ পর্যন্ত 6টি আলাদা আলাদা অক্ষরে। বহু ঘাম ঝরিয়ে আর বহু কষ্টের পর খোলা যায় 5টি ভল্ট, কিন্তু একটা ভল্ট খোলা যায় না, সেটাকে বি অক্ষর দিয়ে চিহ্নিত করা হয়। মন্দির কর্তৃপক্ষের কথা অনুযায়ী বহু শতক আগে ব্রাহ্মণরা মন্ত্র বলে এটিকে বন্ধ করে দিয়েছিলেন। এর ভল্টের দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল, যেখানে জোড়া সাপের চিহ্ন আছে। কথিত আছে শুধুমাত্র গুরুর মন্ত্র উচ্চারণেই এই ভল্টের দরজা খোলা সম্ভব।
প্রসঙ্গত উল্লেখ্য যে মুনি ঋষি এবং শাস্ত্রজ্ঞানীদের মতে এই ভল্ট খোলা হলে বা খোলার চেষ্টা করা হলেও নাকি হয়ে যেতে পারে ঘোর বিপদ, ঘটতে পারে প্রাণহানি, বিপদ নেমে আসতে পারে পুরো কেরালা রাজ্যেও। স্থানীয় লোকের কথায় আর গল্পকাহিনীতে রয়েছে, এক সময় থাম্পি রাহার সৈন্যরা নাকি এই মন্দির লুট করতে এসেছিল, কিন্তু এই ভল্ট বিয়ের কাছে আসতেই নাকি তার সেনাদের তাড়া করে হাজার হাজার বিষধর সাপ। এই কথা সত্যি কি না তাই নিয়ে হয়তো অনেক মতবিরোধ রয়েছে, কিন্তু একটা আশ্চর্যের বিষয় হলো এই যে এই খনন কার্য বা সন্ধান কার্য চালাবার সময়ই পিটি সুন্দররাজন কিন্তু হঠাৎ করে মারা যান। বাকি যে 5টা ভল্ট খোলা গিয়েছিল তার থেকে প্রচুর সম্পত্তি পাওয়া গেছে। সেগুলোর মধ্যে মোটামুটি আছে সোনার পাত ও রত্নখচিত অলঙ্কারের বস্তা 70টি এবং বিশাল বাক্স 7টি, 1000 কিলো ওজনের সোনার দানা, চালের দানার মতো ছোট ছোট, ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময়ে 17 কিলো সোনার মুদ্রা, নেপোলিয়ন বোনাপার্টের সময়ের 100 টন সোনার মুদ্রা, 1000-এরও বেশি সোনার হার, যার প্রতিটি 18,000 ফুট করে লম্বা, স্বর্ণ ও হীরকখচিত 3টি মুকুট, 2 কেজি ওজনের একটি সোনার নেকলেস, 4টি সোনার হার, প্রতিটির ওজন 2 কেজি করে, 5000 কোটি টাকা মূল্যের সোনার উপর বাসন, মুকুট, সোনার ছাতা, মশাল, ছুরি বা রড, রাজদণ্ড, সোনার শিকল 1000 পিস, সোনা ও হীরার কয়েকটি মুদ্রা যার এক একটার দাম 5 কোটি টাকা, 1 কুইন্টালেরও বেশি সোনার হার, 1 লাখ সোনার উপর হার, মণিবন্ধ, লকেট, প্রতিটি 2 কেজি ওজনের অসংখ্য সোনা ও রূপার ছড়ি। এ তো গেল 5টা ভল্ট থেকে যা পাওয়া গেছিল তার একটা লিস্ট বা তালিকা। ভল্ট বি এখনও খোলা যায়নি, কবে খোলা হবে তা সুপ্রিম কোর্টের নির্দেশের অপেক্ষায় রয়েছে। রাজপরিবার থেকে অবশ্য ভল্ট বিকে না খোলার আবেদন রয়েছে।
ভল্ট বি এর সামনে যে গুহাকক্ষের দরজা, সেটা অবশ্য খোলা হয়েছে, কিন্তু তারপরে রয়েছে একটা মোটা লোহার দেওয়াল, আর তাতে আঁকা আছে পঞ্চনাগের মূর্তি। এর থেকেই সৃষ্টি হয়েছে নানা মিথের। অনেকের মতে ওই নাগের মূর্তি ভল্টের দরজা না খোলার জন্য বিশেষভাবে সতর্কবার্তা দিচ্ছে। এই মন্দিরের রক্ষণাবেক্ষণে থাকা ত্রাবঙ্কর শাহী রাজবংশের বিশ্বাসে এই দরওয়াজা খোলা হলে ভয়ঙ্কর বিপদ ঘটেই আসতে পারে, হয়ে যেতে পারে পৃথিবী ধ্বংস। রাজপরিবারের সদস্যের মতে এমনও বলা হয়েছে যে এই দরজা সোজা গিয়ে খোলে সমুদ্রে। আবার অনেকের মতে এই দরজার পিছনে আছে একটা বিশালাকার কিং কোবরা, যার 5টা মাথা। আর সেই কিং কোবরাই হলো এই সব ধনসম্পত্তির রক্ষক। তাই এই দরজা খোলা হলে সেই কিং কোবরা ঝড়ের গতিতে, তীব্র গতিতে বেরিয়ে এসে সমস্ত লণ্ডভণ্ড করে দেবে এবং পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তাই যত দিন যাচ্ছে এই মন্দির সম্পর্কে রহস্য আরও ঘনীভূত হচ্ছে।
এই মন্দিরের দেখভালের দায়িত্ব রয়েছে কেরালা রাজবংশের কাছে। কেরালা রাজকুমারী জানিয়েছেন যে 2011 সালে সুপ্রিম কোর্টের নির্দেশানুসারে যখন এই ভল্ট খোলা হয় তখন পাওয়া গেছিল দুটোই কক্ষ, কিন্তু সেই কক্ষের ভিতরে ঢোকার সাহস কারোরই হয়নি। 2016 সালে এই মন্দিরে গচ্ছিত ধনসম্পত্তির হিসাব করা হয়েছে, কিন্তু ওই অভিশপ্ত ভল্ট বি তালাবন্ধ রয়েছে এখনও। ভবিষ্যতেও কি এমনভাবেই পড়ে থাকবে ভল্ট বি? ভল্টের পিছনে কি আছে, এই রহস্যের উন্মোচন কি কোনোদিনও হবে? এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সুপ্রিম কোর্টের মাথায়।
বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে ধনী মন্দির পদ্মনাভস্বামী মন্দিরের কথা। এই মন্দিরে প্রবেশ করার জন্য কোনো পয়সা লাগে না। এই মন্দিরে আছে 4টে গেট, যাকে স্থানীয় ভাষায় নাদা বলা হয়। মন্দিরে প্রবেশ করার জন্য ট্র্যাডিশনাল ড্রেসই প্রাধান্য দেওয়া হয়। ট্র্যাডিশনাল ড্রেস ছাড়া এখানে কিন্তু প্রবেশ করার অধিকার নেই।
মন্দিরের সামনে মন্দিরে প্রবেশ করার টাইমিং কিন্তু সর্বদা এইভাবে আসতে থাকে, তোমরা লক্ষ্য করলেই দেখতে পাবে এখনও কিন্তু টাইমিংটা দেখাচ্ছে। যেহেতু দক্ষিণ ভারতে গরমটা একটু বেশি, তাই এখানে আসার best time November, December, January এবং ফেব্রুয়ারি ফার্স্ট। এরপরে গরম পড়তে শুরু করে, তো ভীষণ গরম, তখন ট্রাভেল করাটা একটু সমস্যার হয়ে যায়। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরের দিন আবার এসে যাচ্ছে ট্রাভেলের আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা অবশ্যই দেখতে থেকো, তোমাদের খুবই ভালো লাগবে। ততক্ষণের জন্য টাটা।